বনদপ্তরের পাতা খাঁচায় বন্দী হল পূর্ণবয়স্ক চিতাবাঘ। মাটিয়ালি ব্লকের চালসার পাদ্রিকুটি এলাকার ঘটনা। রবিবার ভোরে পাতা খাঁচায় ওই চিতাবাঘটি ধরা পড়ে। দেওয়া হয়েছিল ছাগলের টোপ। এদিন ভোরে স্থানীয় জনগণ ওই এলাকায় চিতাবাঘের গর্জন শুনতে পায়। কাছে গিয়ে দেখে একটি বড় চিতাবাঘ খাঁচার ভেতরে ছোটাছুটি করছে। খবর চাউর হতেই বহু মানুষের ভিড় হয় এলাকায়। খবর দেওয়া হয় বন দপ্তরের খুনিয়া স্কোয়াডে। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে সহ বনকর্মীরা এসে খাঁচা সহ চিতাবাঘ উদ্ধার করে নিয়ে যায়। সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা যায়। গত কয়েকদিন ধরেই ওই এলাকায় লাগাতার চিতাবাঘের হামলা হচ্ছিল। সন্ধ্যার পরেই সংলগ্ন এলাকায় বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছিল ছাগল, শুকর। প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন আগে ওই খাঁচা বসানো হয়। এদিন চিতাবাঘ ধরা না পড়লেও এদিন সেটি খাঁচাবন্দি হয়। অবশেষে চিতাবাঘ খাঁচাবন্দি হওয়ায় কিছুটা স্বস্তি ফিরেছে ওই এলাকার জনগণের মধ্যে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.